horekrisno, Radhe Radhe. নমস্কার বন্ধুরা, আমার Giridhari Laddu Gopal channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আমার গিরিধারীর কাছে প্রার্থনা থাকবে আপনারা সব সময় পরিবারকে নিয়ে সদা সর্বদাই হাসি খুশিতে থাকুন। তো বন্ধুরা, সামনে বৈশাখ মাসের শুক্লাপক্ষীয় যে একাদশী, সেই একাদশীর কি নাম এবং এই একাদশী কবে পালিত হবে এবং শ্রীরামচন্দ্র কেন এই একাদশী ব্রত পালন করেছিলেন এবং একাদশীর সময়সূচি এবং একাদশীর পরের দিন পারণের সময়সূচি আমরা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত কিছু জানব। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদের বলি, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে বেল আইকন ঘন্টাটি অবশ্যই প্রেস করবেন, সঙ্গে লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে আপনাদের পরিচিত মানুষদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিন, তাহলে তারাও কিন্তু আজকের এই একাদশী ব্রত সম্বন্ধে জানতে পেরে খুব খুব উপকৃত হবে। তো চলুন বন্ধুরা, শুরু করি। বৈশাখ মাসের শুক্লাপক্ষীয় একাদশীর নাম হচ্ছে মোহিনী একাদশী। এই একাদশী এই একাদশী কবে পড়ছে এবং কবে ছাড়ছে আমরা জেনে নিই। একাদশী লাগছে আঠেরোই মে দু হাজার চব্বিশ বাংলার চৌঠা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শনিবার সকাল এগারোটা তেইশ মিনিটে লাগছে এবং এই মোহিনী একাদশী ছাড়ছে উনিশে মে দু হাজার চব্বিশ বাংলার পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের রবিবার দুপুর একটা চব্বিশ মিনিটে ছাড়ছে। তাহলে আমরা জানলাম যে একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। পৃথিবীর কয়েকটি স্থান ছাড়া পৃথিবীর কয়েকটি স্থান ছাড়া প্রায় সকল দেশে উনিশে মে এই একাদশী পালন হবে, অনুষ্ঠিত হবে। আঠেরোই মে যে সকল স্থানে আঠেরোই মে শনিবার একাদশী পালন করতে হবে সেগুলি হচ্ছে আমেরিকার জর্জিয়া, ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকো, কানাডার Saskatchewan, Colombia, Mexico, Argentina, Washington, Peru. মধ্যপ্রাচ্যের এবং ইউরোপের সকল দেশ এবং এশিয়া মহাদেশের সকল দেশ, ভারত সহ বাংলাদেশ প্রভৃতি দেশে উনিশে মে এই মোহিনী একাদশী পালিত হবে। এটি কিন্তু বৈশাখ মাসের একাদশী। বন্ধুরা, আপনারা হয়তো বলতে পারেন যে এটা বৈশাখ মাসে কেন একাদশী হবে, কারণ জ্যৈষ্ঠ মাসে একাদশী পালিত হচ্ছে। হ্যাঁ, কিন্তু এটা সূর্য সিদ্ধান্ত বা চন্দ্র পঞ্জিকা অনুযায়ী এটা কিন্তু বৈশাখ মাসেরই বৈশাখ মাসেরই এক একাদশী। কারণ জ্যৈষ্ঠ মাসে অনুষ্ঠিত হলেও এটি কিন্তু বৈশাখ মাসের শুক্লাপক্ষীয় একাদশী। মাসে দুটো পক্ষ থাকে, একটা কৃষ্ণপক্ষ, একটা শুক্লপক্ষ। তো কৃষ্ণপক্ষ থেকে শুরু হয়, তো এটা বৈশাখ মাসেরই শুক্লাপক্ষের একাদশী। এই মোহিনী একাদশী কিন্তু কূর্ম পুরাণে উল্লেখিত আছে। আপনারা এই একাদশী ভালোভাবে পালন করুন। কিভাবে পালন করবেন এবং কি কি খাবেন, কি কি খাবেন না, একাদশীতে কি কি করবেন এবং কিন্তু এই সবই কিন্তু আগের ভিডিওগুলিতে আমরা আমি আলোচনা করেছি, আপনারা সেগুলো একটু দেখে নেবেন। তবুও একটু সংক্ষেপে বলে দিই, আপনারা মনোযোগ দিয়ে শুনে নিন। একাদশীর আগের দিন এবং একাদশীর ও পরের দিন অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। মুসুর ডাল, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম প্রভৃতি আমিষ আহার বর্জন করবেন। চা, পান, বিড়ি, সিগারেট প্রভৃতি বর্জন করবেন। সকল নেশাদ্রব্য বর্জন করবেন। একাদশীর আগের দিন রাত্রি বারোটার মধ্যে আপনারা দন্ত মার্জন করে নেবেন এবং একাদশীর দিন অবশ্যই রবি শস্য বা পঞ্চশস্য জাতীয় খাবার আপনারা বর্জন করবেন। আপনারা কি কি খাবেন? আলুর পায়েস, আলু সেদ্ধ, আলুর চিপস, কাঁচা বাদাম বা কিউব, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, হ্যাঁ, বিভিন্ন রকমের সাবুর রেসিপি তৈরি করা যায়, হ্যাঁ, প্রভৃতি আপনারা ভগবানকে নিবেদন করে আপনারা সেই প্রসাদ পেতে পারেন। অবশ্যই এই আলু সেদ্ধ, আলুর পায়েস, কাঁচা বাদাম, আলু, মিষ্টি আলু এগুলো দিয়ে যখন আপনারা অনুকল্প প্রসাদ তৈরি করবেন, অবশ্যই কিন্তু সূর্য বিশুদ্ধ ঘি অথবা সূর্যমুখী তেল দিয়ে অবশ্যই রান্না করবেন, তাহলে কিন্তু সেগুলো ভালো হবে। তো এই একাদশীতে আপনারা কি করবেন? একাদশীতে প্রাতকালে স্নান সেরে নিয়ে আপনারা তিলক ধারণ করবেন এবং ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসী পত্র অর্পণ করবেন, হ্যাঁ, পুষ্প প্রদান করবেন। এছাড়া শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন বা শ্রীমদ্ ভাগবত ভাগবত পাঠ করবেন। সারাদিনটা হরিনাম সংকীর্তনের মাধ্যম দিয়ে আপনারা কাটাতে পারেন। সন্ধ্যাকালে শ্রীকৃষ্ণের কাছে বা শ্রীহরি নারায়ণের কাছে ঘি দিয়ে অবশ্যই দীপ প্রজ্বলন করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন। একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়ে পঞ্চশস্য জাতীয় খাবার প্রস্তুত করে ভগবান শ্রীহরি এবং ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে সেই অনুকল্প প্রসাদ নিয়ে আপনারা কিন্তু একাদশী ব্রতের পালন করতে পারেন। অথবা সেটা যদি নাও হয়ে থাকে তাহলে আপনারা জগন্নাথ পুরীর মহাপ্রসাদ যদি আপনার বাড়িতে থেকে থাকে তাহলে সেই প্রসাদ দিয়েও কিন্তু আপনারা একাদশী ব্রতের পালন করতে পারেন। আর অবশ্যই একাদশীর ব্রতের পালনের নির্দিষ্ট মন্ত্রটি উচ্চারণ করবেন। হ্যাঁ, নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করে আপনারা পালন ভঙ্গ করবেন। তো এই সময় আমরা জেনে নিই একাদশীর ব্রত mahatva Katha. এই মোহিনী একাদশী ব্রত mahatva Katha আমরা পাঠ করব। কূর্ম পুরাণে বৈশাখ মাসের এই মোহিনী একাদশীর ব্রত mahatva Katha বর্ণনা আছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লা পক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এই সকল কথা আমার নিকট আপনি বর্ণনা করুন। তখন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠ মুনির কাছে এই একই প্রশ্ন করেছিলেন। উত্তরে তিনি জিজ্ঞাসা করেছিলেন যে হে মুনিবর, শ্রীরামচন্দ্র জিজ্ঞাসা করেছিলেন যে হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্ব পাপ ক্ষয় হয় এবং সর্ব দুঃখ বিনষ্ট হয়।
এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণে সমস্ত মানুষ কিন্তু পবিত্র হয়ে থাকে। তাহলে দেখুন বন্ধু, শ্রীরামচন্দ্রের নাম স্মরণ করা মাত্র কিন্তু তা মানুষের দেহ পবিত্র হয়ে যায়। সেই রামচন্দ্রই কিন্তু আজকে বশিষ্ঠ মুনিকে প্রশ্ন করেছে যে আমি কোন ব্রত করলে সীতার বিরহজনিত দুঃখ কষ্ট এবং সমস্ত কিছু পাপ ক্ষয় হবে এবং দুঃখ বিনষ্ট হবে। তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে, বশিষ্ঠ মুনি বলছেন যে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লা পক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ এবং মোহ জাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা, এই ব্রত mahatva Katha শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। তাহলে দেখুন বন্ধুরা, হ্যাঁ, এই ব্রত কত না পাপ ক্ষয় ক্ষয় করে এবং সর্বদিক দুঃখের বিনাশ করে। আর এই ব্রত mahatva শ্রবণ করা মাত্রই কিন্তু সমস্ত পাপ বিনষ্ট হয়। তাহলে আমরা এই মোহিনী একাদশী ব্রত করব তো নাকি বন্ধুরা? তাহলে আপনারা কিন্তু এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্ম ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট, দ্রুত ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতা মাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব, পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষ ভক্ষণ করত ও সুরা পানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে রাস্তায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবেই বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে করাঘাত দণ্ড ভোগ করল। কারাভোগের পর অন্যান্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হয়ে গেল। এইভাবেই অনেক দিন অতিবাহিত হলো।
কোন পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হল। বৈশাখ মাসের ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে এ দৃষ্টবুদ্ধি কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো যে হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর তখন বললেন, বৈশাখ মাসের শুক্লা পক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই একাদশী ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করেছিল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পূর্ণ পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। তাহলে বন্ধুরা, আপনারা শুনলেন যে মোহিনী একাদশীর ব্রত mahatva কথা। তাহলে দেখলেন তো যে শ্রবণ মাত্রই কিন্তু সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। আর এই ব্রত কথা শ্রবণ করলে, কীর্তন বা কীর্তন করলে সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু অবশ্যই এই মোহিনী একাদশী ব্রত পালন করব এবং পরের দিন ঠিক নির্দিষ্ট সময় মতো আমরা কিন্তু এই মোহিনী একাদশী ব্রতের পালন করব।
তাহলে পারণের অবশ্যই সঠিক মন্ত্রটি উচ্চারণ করবেন সকালবেলা। হ্যাঁ, নির্দিষ্ট পারণের সময়সূচি আমি একটু পরেই বলছি। তো পারণের মন্ত্রটি আমি আবার বলে দিই, তিনবার পাঠ করবেন। যদি জগন্নাথপুরীর মহাপ্রসাদ নিয়ে আপনারা পারণ করেন তাহলে হাতে একটু জগন্নাথপুরীর মহাপ্রসাদ নিয়ে নেবেন, নিয়ে তিনবার মন্ত্রটি উচ্চারণ করে তারপরে আপনি আপনারা ওটা প্রসাদটা পাবেন। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদোভব। এই মন্ত্রটি তিনবার বলে আপনারা একাদশী ব্রতের পালন করে নেবেন। তো এবারে আমরা একাদশীর পরের দিন পালনের সময়সূচি আমি বলছি। বাংলাদেশ একাদশীর পালন উনিশে মে এবং পরের দিন একাদশীর পালনের সময়সূচি পাঁচটা কুড়ি, সকাল পাঁচটা কুড়ি থেকে সকাল নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ সহ কলকাতা উনিশে মে, পরের দিন পালন চারটে পঞ্চান্ন থেকে নটা সতেরো এম। দিল্লি উনিশে মে পালন এবং পালন হচ্ছে ভোর পাঁচটা সাতাশ এম থেকে সকাল দশটা এক এম পর্যন্ত। চেন্নাই তামিলনাড়ু উনিশে মে একাদশী পালন এবং পরের দিন পালনের সময় হচ্ছে সকাল পাঁচটা বিয়াল্লিশ এম থেকে নটা সাতান্ন মিনিট পর্যন্ত। ভুবনেশ্বর উড়িষ্যা একাদশী পালন উনিশে মে এবং পরের দিন পালনের সময় সকাল পাঁচটা আট মিনিট থেকে সকাল নটা একত্রিশ মিনিট পর্যন্ত। নাগপুর সহ মহারাষ্ট্র একাদশীর পালন উনিশে মে, পরের দিন পালন পাঁচটা ভোর পাঁচটা তেত্রিশ মিনিট থেকে সকাল নটা আটান্ন মিনিট পর্যন্ত। বিহার একাদশী পালন উনিশে মে এবং পরের দিন একাদশী পালন সকাল পাঁচটা এক মিনিট থেকে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত। মুম্বাই সহ মহারাষ্ট্র উনিশে মে এবং একাদশীর পালন হচ্ছে পরের দিন ছটা দুই মিনিট থেকে সকাল দশটা চব্বিশ মিনিট পর্যন্ত। ঝাড়খণ্ড উনিশে মে এবং একাদশীর পালন হচ্ছে পরের দিন ভোর পাঁচটা চার মিনিট থেকে সকাল নটা একত্রিশ মিনিট পর্যন্ত। শিলং উনিশে মে পালন হচ্ছে ভোর চারটে চৌত্রিশ মিনিট থেকে সকাল নটা চার মিনিট পর্যন্ত। মণিপুর উনিশে মে এবং পরে পালন হচ্ছে পরের দিন ভোর চারটে আঠাশ মিনিট থেকে সকাল আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। গৌহাটি আসাম একাদশী পালন উনিশে মে এবং পরের দিন পালন হচ্ছে ভোর পাঁচ চারটে চৌত্রিশ মিনিট থেকে সকাল নটা চার মিনিট পর্যন্ত। সিকিম একাদশী পালন উনিশে মে এবং পরের দিন পালন হচ্ছে ভোর চারটে চুয়াল্লিশ মিনিট থেকে সকাল নটা ষোলো মিনিট পর্যন্ত। বৃন্দাবন একাদশী পালন উনিশে মে এবং পরের দিন পালন ভোর পাঁচটা সাতাশ মিনিট থেকে সকাল দশটা মিনিট দশটা পর্যন্ত। গুজরাট একাদশী পালন উনিশে মে এবং পরের দিন পালন ছটা তিন মিনিট থেকে সকাল দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত। মিজোরাম একাদশী পালন উনিশে মে এবং পরের দিন পালন হচ্ছে চারটে চৌত্রিশ মিনিট থেকে সকাল নটা এক মিনিট পর্যন্ত। ব্যাঙ্গালোর একাদশী পালন উনিশে মে এবং পরের দিন পালন হচ্ছে ভোর পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে সকাল দশটা আট মিনিট পর্যন্ত। ত্রিপুরা একাদশী পালন উনিশে মে এবং পালন হচ্ছে ভোর চারটে চল্লিশ মিনিট থেকে সকাল নটা সাত মিনিট পর্যন্ত। কেরালা একাদশী পালন উনিশে মে, পরের দিন পালন ভোর সকাল ছটা এক মিনিট থেকে সকাল দশটা চোদ্দ মিনিট পর্যন্ত। পাঞ্জাব একাদশী পালন উনিশে মে এবং পরের দিন পালন হচ্ছে ভোর পাঁচটা উনত্রিশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত। নেপাল উনিশে মে একাদশী পালন এবং পরের দিন পালন হচ্ছে ভোর পাঁচটা বারো মিনিট থেকে নটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ভুটান একাদশী পালন উনিশে মে এবং পরের দিন পালন হচ্ছে ভোর পাঁচটা দশ মিনিট থেকে সকাল নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। শ্রীলঙ্কা একাদশী পালন উনিশে মে এবং পরের দিন পালন হচ্ছে ভোর পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে সকাল দশটা দু মিনিট পর্যন্ত। মালয়েশিয়া একাদশী পালন হচ্ছে উনিশে মে এবং পরের দিন পালন হচ্ছে সকাল সাতটা এক মিনিট থেকে সকাল এগারোটা সাত মিনিট পর্যন্ত। জাপান উনিশে মে একাদশী পালন এবং পরের দিন পালনের সময়সূচি ভোর চারটে বত্রিশ মিনিট থেকে সকাল নটা ষোলো মিনিট পর্যন্ত। হংকং একাদশী পালন উনিশে মে এবং পরের দিন পালনের পালনের সময়সূচি হচ্ছে পাঁচটা ভোর পাঁচটা একচল্লিশ মিনিট থেকে সকাল দশটা সাত মিনিট পর্যন্ত। নিউজিল্যান্ড একাদশী পালন উনিশে মে এবং পরের দিন পালনের সময় হচ্ছে সকাল সাতটা সাতাশ মিনিট থেকে দশটা চল্লিশ মিনিট পর্যন্ত। দুবাই একাদশী পালন হচ্ছে উনিশে মে এবং পরের দিন পালনের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে সকাল দশটা মিনিট পর্যন্ত। অস্ট্রেলিয়া একাদশী পালন হচ্ছে উনিশে মে এবং পরের দিন পালন ছটা পঞ্চান্ন মিনিট থেকে সকাল দশটা আঠেরো মিনিট পর্যন্ত। সুইজারল্যান্ড একাদশী পালন উনিশে মে, পরের দিন পালন হচ্ছে ভোর পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে সকাল দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। জর্জিয়া যুক্তরাষ্ট্র আঠেরোই মে একাদশী পালন এবং পরের দিন একাদশী পালনের সময় হচ্ছে দশটা সকাল দশটা চুয়ান্ন মিনিট থেকে সকাল এগারোটা এগারো মিনিট পর্যন্ত। ফ্লোরিডা একাদশী পালন আঠেরোই মে এবং পরের দিন পালনের সময় হচ্ছে সকাল দশটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা নয় মিনিট পর্যন্ত। ডালাস ও টেক্সাস হচ্ছে একাদশী পালন আঠেরোই মে এবং পরের দিন একাদশীর পালন হচ্ছে নটা সকাল নটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত। ক্যালিফোর্নিয়া একাদশী পালন হচ্ছে আঠেরোই মে এবং পরের দিন পালনের সময় হচ্ছে সকাল সাতটা চুয়ান্ন মিনিট থেকে সকাল দশটা বত্রিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আমি এই কয়েকটি স্থানের পালনের সময়সূচি আপনাদের প্রদান করলাম, আপনারা অবশ্যই একটু দেখে নেবেন। আর আপনারা সমস্ত ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে বেল আইকন ঘন্টাটি অবশ্যই প্রেস করবেন, সঙ্গে লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে আপনাদের পরিচিত মানুষদের কাছে পৌঁছে দিন, তাহলে তারাও কিন্তু এই ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হবে এবং মোহিনী একাদশী ব্রত পালন করতে সক্ষম হবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো না কোনো বিষয় নিয়ে। horekrisno, রাধে রাধে।